আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকে সন্ধ্যায় কী নাস্তা করলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আজকে হচ্ছে সবাই মিলে নুডলস পার্টি করব। তো প্রথমে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলুটাকে আমি সিদ্ধ করে নেব। যখন আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন এই আলুর ভিতরে দিয়ে দেব নুডলস। আশা করি পুরো ভিডিওটাই সঙ্গে থাকবে। আর কার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নুডলসটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, একেবারে যেন গলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। তো সিদ্ধ হয়ে গেছে, এবার পানিটা ছাড়িয়ে নেব। এখন কড়াইয়ের ভিতরে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে ভালো করে ভেজে নেব। তো এবার আর একটু তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে ডিম ভেজে নেব। নুডলস এক একজন এক একভাবে রান্না করে, আমিও বিভিন্নভাবে রান্না করি। তো আজকে যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন একটু বেশি করে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব নুডলস। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব নুডলসের মশলাটা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম ও বাদাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার নুডলসটা একদম রেডি হয়ে গেছে, এখন সার্ভ করব। তো বাচ্চারা ওয়েট করছে খাওয়ার জন্য। তো প্লেটে বেড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু করে সস। সসটা আমার নিজের হাতে বানানো।
তো এখন সবার হাতে হাতে দিয়ে দেব। প্রথমে এই ছেলেকে দিয়ে দিলাম, তারপর হচ্ছে ভাসুরের ছেলে জাহিদকে দিয়ে দিলাম, দেবরের ছেলে তানভীরকে দিয়ে দিলাম, তারপর এই পাশে বসেছিল আমার মেয়ে। তো খাবার যখন রেডি করছিলাম তখনই মেয়ের আব্বু বাসায় চলে এসছে, তো তাকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছে আমার ছোটো যাকে। তো ছেলেকে বলছিলাম কেমন হয়েছে, ছেলে বলছিল ইয়াম্মি হয়েছে, সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমরা সেপারেট, তারপরে হচ্ছে আমরা মিলেমিশে থাকি, বিভিন্ন ধরনের খাবার একসাথে তৈরি করে খাই। তারপর হচ্ছে এখন সবাইকে একটি করে মজা দিয়ে দেব। তো মিলেমিশে থাকা বা খাওয়া আসলে অনেক আনন্দের হয়। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে, আমার চ্যানেলের পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, এটাই তোমাদের কাছে আমার আশা। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।